নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের এবং লেডি কনস্টেবলের যে নতুন ভ্যাকান্সি বা বিজ্ঞপ্তি তোমাদের বেরোতে চলেছে সেটা নিয়ে একটা কিন্তু আপডেট তোমাদেরকে আমি দেবো। তা তোমরা সবাই জানো যে এই চ্যানেলটা ডব্লিউবিপি এবং কেপির ওপরেই, তা ডব্লিউ এবং কেপি নিয়ে সবথেকে বেশি ভিডিও কিন্তু দেওয়া হয়। তা তোমাদের দীর্ঘ কয়েক মাস ধরে বলা হচ্ছে যে কেপি কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোবে, কেপি কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে। তা সেটার আপডেটই তোমাদের আজকে ভালোভাবে দেবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে সমস্তটা জানতে পারবে। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের Telegram চ্যানেল তোমাদের সামনে সেটা পপ আপ হচ্ছেই, the Bong inspiration official, সেখানেও তোমরা যুক্ত হয়ে যাবে। সেখানে কিন্তু আমি অনেক কিছু তোমাদের ইন ডিটেলসে কিন্তু দিই, সেটা কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেলেও থাকবে, তাহলে অনেক কিছু জানতে পারবে। তা দেখো, মোটামুটি নভেম্বর মাসের শেষের থেকে, বা বলতে পারো নভেম্বর মাসের মানে দশ তারিখের পর থেকে আমি অনেকগুলো ভিডিও বানিয়ে তোমাদের কিন্তু ইতিমধ্যে বলেছি যে কেপি কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোবে। কেপি কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোনোর পরই তোমাদের ডব্লিউপি কনস্টেবলেরও কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। তা বিভিন্ন কারণে তোমরা সবাই জানো যে এর মধ্যে অনেকদিন ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, তারপর তোমাদের আরও অনেক কারণে তোমাদের কিন্তু ফাইন্যান্সিয়াল যে বিষয়টা থাকে সেটা কিন্তু অ্যাপ্রুভড, সমস্ত কিছু অ্যাপ্রুভড, কিন্তু তোমাদের সরকার বলবো বা পিআরবি বলবো তারা কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা বার করছে না। তা দেখো, তোমাদের কিন্তু আমি বলেছিলাম, নিজে বলেছিলাম ভিডিওতে যে ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। তা তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকে বেরোবে না। তার প্রধান কারণ তোমাদের কেপির মেন পরীক্ষা, এবং কেপির মেন পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের যে ডব্লিউপি কনস্টেবলের যে তোমাদের মাঠ আছে, এইসব জিনিসগুলো, ঠিক আছে। দেখো, আমি তোমাদের কিন্তু এটাও বলেছিলাম ভিডিও করে যে মেন পরীক্ষার পর তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে, তা সেটা কিন্তু ডেটটা একটু পিছিয়ে যাচ্ছে। আর একটা কথা তোমাদের বলি, দেখো আমরা তো পিআরবি মেম্বার নই, বা আমাদের কথাই ভ্যাকান্সি বার করবে বা ভ্যাকান্সি বার করে এটা বলাটাও খুব ভুল, ঠিক আছে। আমরা তোমাদের জাস্ট আপডেট পাই, আপডেটের থেকে তোমাদের খবরটা পাই, সেইটাই তোমাদেরকে দিই, ঠিক আছে। তা তোমাদের কিন্তু দেখো যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু এই মাসের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে, না হলে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে, আমি একদম লং টাইম নিয়েই বলছি, জানুয়ারির পনেরো তারিখের মধ্যে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিটা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট তোমরা বেরোতে চলেছে, এরপরে কিন্তু লেট হবে না, ঠিক আছে। তা তোমাদের সব সময় আমি একটা কথাই বলবো যে ভ্যাকান্সি বেরোনোটা সবথেকে বড় বিষয়। নোটিফিকেশন বেরোনোর আগে তোমাদের নিজেদের প্রিপারেশনটা কিন্তু অনেক দরকার। তোমাদের হয়তো ভ্যাকান্সির বেরোতে হয়তো লেট হচ্ছে, হয়তো এক মাস বা দেড় মাস তোমাদের লেট হচ্ছে, কিন্তু তোমাদের ভ্যাকান্সিও কিন্তু বেরোচ্ছে, তোমাদের কিন্তু পরীক্ষাটাও হবে। তোমরা একটা জিনিস দেখো, তো যেখানে কোনো রিক্রুটমেন্ট বোর্ড কোনো ভ্যাকান্সি নেয় না, সেই জায়গাটায় হঠাৎ করে তোমরা তো অপেক্ষা করেছিলে, তোমাদের কিন্তু দেখো কেপিএসআইয়ের একটা পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার কেপিএসআইয়ের বিজ্ঞপ্তি পিআরবি বার করলো, লেডি কনস্টেবল আলাদা করে চোদ্দোশোটা ভ্যাকান্সি বার করলো, লেডি কনস্টেবলের কেপিতে তোমাদের ভ্যাকান্সি আছে, এছাড়াও তোমাদের কিন্তু জেল পুলিশের ভ্যাকান্সি বার করলো, কম বার করলো তাও কিন্তু বার করছে। এছাড়াও অন্যান্য পরীক্ষা কিন্তু তোমাদের ডব্লিউপি নিয়েই নিচ্ছে, ঠিক আছে। এবং দু হাজার কুড়ি সালে কিন্তু অনেক নিয়োগ হয়েছে। তা তোমরা যারা ওয়েট করছো, এটা দেখো তোমাদের একটু ধৈর্য দিতেই হবে, কারণ একটা রিক্রুটমেন্ট বোর্ড প্রায় প্রত্যেক বছরই অন্তত কোনো কিছু চাকরি না হলেও পুলিশের চাকরিটা অন্তত এমন চাকরি যেটা কিন্তু প্রত্যেক বছর হয়, তা সেই জায়গাটা একটু ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আর সবথেকে বড় কথা দেখো, এটা সত্যি কথা যে যার মানে ভ্যাকান্সি আসলে সবার ভালো, এবং এটা কিন্তু সবসময় জেনে রাখবে ভ্যাকান্সি আসলে যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই চাকরি পাবে। তা তোমরা একটু ওয়েট করে যাও। আর তোমাদের কিন্তু তিরিশ বছর বয়স এটা ধরেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা হবে, এবং তোমাদের যে এজ এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু হবে, যেইটুকু আমি আপডেট পেয়েছি, ঠিক আছে। আমি অনেক পরে আপডেট দিচ্ছি আমি জানি, কিন্তু অথেন্টিক আপডেটটাই তোমাদের আমি দিচ্ছি, এইটুকু জেনে রেখে দাও। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বিজ্ঞপ্তিটা বেরোতে চলেছে, ঠিক আছে। এবং এবছরও কিন্তু কম্পিটিশান বিরাট লেভেলের হবে, তা সেভাবেই তোমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের মাথার মধ্যে সবসময় রাখতে হবে, কোনো ইন্ডিভিজুয়াল পার্সন, বাইরের কোনো ইন্ডিভিজুয়াল পার্সন হোক না কেন, তার কথাই বা তার কোনো কিছুতে বা আমার কোনো কিছুতে, ঠিক আছে, মানে আমরা সবাইকে দিয়েই বলছি, কখনো কিন্তু কোনো ভ্যাকান্সি বেরোয় না, এবং সেই ভ্যাকান্সি বাড়ার মানে বার হয়ে যাওয়ার পর সে দাবি করাটা বা আমাদের বলাটাও কিন্তু সাজে না। যখন পিআরবি মনে করবে, যখন সরকার মনে করবে, তারা কিন্তু ভ্যাকান্সি বার করবে। সরকার কিন্তু কারোর কথা শোনে না। যদি সরকার কারোর কথা শুনতোই তাহলে আজকে সাতশো দিন আটশো দিন কখনোই শিক্ষকরা মাটিতে পড়ে থাকতো না, ঠিক আছে। আন্দোলন অনেক হয়, সমস্ত কিছু হয়, তোমরা অনেকেই আন্দোলনের কথা বলছো, দেখো আন্দোলন করলেই সবসময় যে সব কিছু হবে সেটা না, ভ্যাকান্সি বেরোনোর দরকার, ভ্যাকান্সি অটোমেটিক বেরোবে, ঠিক আছে। আর তোমাদের ভ্যাকান্সি বেরোবে, তোমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। ঠিক, আর একটা কথাই তোমাদেরকে আমি বলবো যে তোমরা কিন্তু এই চ্যানেল থেকে অনেক আপডেট পাবে। তোমরা দেখো সবাই বলেছিল যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে লেডি কনস্টেবলের সময়, আমি তোমাদের ডাইরেক্ট কিন্তু বলেছিলাম দেখো দুটো পঁয়ত্রিশে আমার এই আপডেটটা দেখার পর অনেকে আপডেট দিয়েছিল যে আজ চারটের পর তোমরা ওয়েবসাইটে নজর রেখো পিআরবি, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু যে লেডি কনস্টেবলের যে ভ্যাকান্সি সেটা কিন্তু, সরি লেডি কনস্টেবলের যে রেজাল্ট সেটা কিন্তু তোমাদের বেরিয়েছিল। এই সব জিনিসগুলো কিন্তু তোমরা Telegram এ পাবে এবং আমার ইউটিউব চ্যানেলেও পাবে, তা অবশ্যই তোমরা থাকো। আর একটা কথা বলি, আমাদের যে যে জেনারেল কম্বাইন্ড ব্যাচ, ঠিক আছে, এই জেনারেল কম্বাইন্ড ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে যোগাযোগ করতে পারো। আসন্ন কেপি, ডব্লিউপি, ক্লার্কশিপ সমস্ত কিছুর জন্য একবারে কিন্তু তোমরা প্রিপারেশান নিতে পারবে। এবং এখানে রুটিন মাফিক কিন্তু ক্লাস তোমাদের হচ্ছে, এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।